এই তো কয়েকদিন আগের ঘটনা। ক্র্যাসাসের একমাত্র পুত্র তার বাহিনীর ডেপুটির কমান্ডার ক্যাম্বিয়ান স্পার্টাকাসকে হামলা করতে গিয়ে যুদ্ধক্ষেত্রে প্রচণ্ড আহত হয়েছিলেন, কিন্তু সৌভাগ্যবশত তার সেনারা তাকে রক্ষা করেছিল। এরপর ক্যাম্বিয়ান ক্যাম্পে ফিরে আসলে ক্র্যাসাস ক্যাম্বিয়ানের বেপরোয়া আচরণে বেশ রাগান্বিত হয়ে ওঠে তার উপর। ক্যাম্বিয়ানকে ভৎসনা করার পাশাপাশি যারা তার সাথে যুদ্ধ করছিল এবং সেটা শেষ না করে পালিয়ে এসেছিল, তিনি সেই কাপুরুষ সৈন্যদের শাস্তির আওতায় আনার সিদ্ধান্ত নিয়েছিলেন। কিন্তু যখন ক্র্যাসাসের শাস্তির ধরনের কথা ক্যাম্বিয়ান জানতে পারে তখন সে শিউরে ওঠে। বাবার সিদ্ধান্ত জানার পর ক্যাম্বিয়ান গভীর হতাশায় নিমজ্জিত হয়ে পড়েছিল। যে সেনারা ক্যাম্বিয়ানের সাথে পালিয়ে এসেছিল তাদেরকে পাথর মেরে হত্যার নির্দেশ দিয়েছিলেন ক্র্যাসাস। সেদিনের সেই ঘটনায় 4000 রোমান সৈন্যকে হত্যা করা হয়েছিল। আর এটা ছিল এমন একটা চরম পর্যায়ের শাস্তি যেটা রোমানদের 2500 বছরের ইতিহাসে অন্যতম একটা শাস্তির ঘটনা ছিল। ক্যাম্বিয়ান এই বাস্তবতাটাকে শেষ পর্যন্ত মেনে নিতে বাধ্য হয়েছিল। জেনারেল ক্র্যাসাসের আদেশে নৃশংসভাবে হত্যার শাস্তি আনুষ্ঠানিকভাবে কার্যকর করা শুরু করেছিলেন। ক্যাম্বিয়ান সেদিন তার বাবার নৃশংসতা শুধু অসহায়ভাবে চেয়ে চেয়ে দেখেছিল। এরপর থেকে ক্র্যাসাসের সেনাবাহিনীতে যুদ্ধক্ষেত্র থেকে আর কোনো পালিয়ে যাওয়ার মতো সেনা অবশিষ্ট ছিল না বললেই চলে। এমনকি বড় বড় বিপদ এবং কষ্ট আসলেও তারা বিনা দ্বিধায় এগিয়ে যাবে বলেই ধারণা করা হয়েছিল। কিন্তু সেই ঘটনায় ধীরে ধীরে ক্যাম্বিয়ানের মধ্যে তার বাবার প্রতি প্রচণ্ড ঘৃণা তৈরি হয়। অন্যদিকে সিলিউ শহরের সেই ঘটনার পর থেকে ক্রিক্সাস এবং স্পার্টাকাসের সম্পর্কের মধ্যে অনেকটা টানাপোড়েন স্পষ্ট হতেই শুরু করেছিল। বিশেষ করে রোমান বন্দীদের হত্যার কারণে spartacus এবং ক্রিক্সাসের সম্পর্কের পতন ঘটে। ফলশ্রুতিতে ক্রিক্সাস গোপনে তার নিজের অনুসারীদেরকে নিয়ে শহর ছেড়ে চলে যাওয়ারও সিদ্ধান্ত নিয়েছিল। কিন্তু বিষয়টা বুঝতে পেরে spartacus ক্রিক্সাসের অনুপস্থিতিতে তাকে কি ভয়াবহতা সহ্য করতে হতে পারে সেটা কিন্তু টের পেতে শুরু করেছিলেন। তাছাড়া ক্র্যাসাসের 10,000 সৈন্য শহরের বাইরে সব স্থলপথগুলো বন্ধ করে দিয়েছিল। এই অবস্থায় ক্রিক্সাস না থাকলে তার যে চরম অসুবিধায় পড়তে হবে সেটা খুব ভালো বুঝেছিল spartacus. এই মান অভিমান একদিকে চললেও spartacus কিন্তু তার ক্রীতদাসদের খাবারের বিষয়ে প্রচণ্ড উদ্বিগ্ন থাকতেন। সে চাইছিল এর কোনো একটা সুরাহা করতে। ফলে একদিন spartacus জলদস্যু নেতাকে একটা বড় অঙ্কের অর্থ প্রদান করে এবং সমুদ্রে একটা মিশনে যেতেও প্রস্তুতি নেয় সবাই। সেই মিশনে spartacus তার সাথে অ্যাডিওরকে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল। তার এই পুরো বিষয়টাকে দূর থেকে সিজার বেশ ভালোভাবেই পর্যবেক্ষণ করছিল। তাই ওরা রওনা হওয়ার সাথে সাথে সিজার বিষয়টা ক্রিক্সাসকে গিয়ে জানায়। ফলে ক্রিক্সাস প্রচণ্ড ক্রুদ্ধ এবং রেগে ওঠে স্পার্টাকাসের উপর। সে মূলত এটা ভেবেই নেয় স্পার্টাকাসের হয়তো এখন আর তার দরকার নেই। আসলে এভাবেই সিজারের ধূর্ত পরিকল্পনা একের পর এক বাস্তবায়িত হচ্ছিল সেই সিলিউ শহরের মধ্যে।
ওদিকে spartacus সমুদ্রপথ পাড়ি দিয়ে একসময় সিসিলিতে এসে পৌঁছান। সে জলদস্যু নেতার কাছে শুনেছিল ক্র্যাসাসের সেনাবাহিনীর জন্য সিসিলি দিয়ে পণ্য পরিবহন করা হচ্ছে। নির্জন সেই দ্বীপে পৌঁছানোর সাথে সাথেই এই ক্রীতদাস বাহিনী রোমান সৈন্যদের জিনিসপত্র পরিবহন করতেও দেখতে পায় এবং এর কয়েক মিনিটের সময়ের মধ্যে spartacus এবং তার লোকেরা সৈন্যদের আক্রমণ করে হত্যা করে। সেদিনের সেই অভিযান থেকে তারা এক গাড়ি ভর্তি বেশ কিছু খাবার এবং পানীয় উদ্ধার করতে সক্ষম হয়েছিল। spartacus যখন সিসিলির অভিযানে ব্যস্ত ছিলেন তখন এদিকে শহরের পাঁচিল থেকে নিভিয়া দূরে বেশ কিছু সংখ্যক রোমান সৈন্যকে উপস্থিত হতে দেখেন। রোমানদের দেখে ক্রিক্সাস তার অনুসারী যোদ্ধাদেরকে নির্দেশ দেয় রোমানদের সাথে তাদের এখনই লড়াইয়ের প্রস্তুতি নিতে হবে। কিন্তু এলিকং তাকে বলে এদের সাথে যুদ্ধ করার জন্য স্পার্টাকাসের অনুমতি তাদের প্রয়োজন, যেহেতু spartacus লিডার। কিন্তু তার এই কথাতে আরও ক্রুদ্ধ হয়ে ওঠে ক্রিক্সাস। সে মনে করে স্পার্টাকাসের মতো অন্যরাও তাকেও হয়তো অবহেলা করতে শুরু করেছে। তাই সে স্পার্টাকাসের অনুমতি ছাড়াই বাইরের রোমান সেনাদের সাথে লড়াই করার জন্য বেরিয়ে যেতে প্রস্তুত হয়। কিন্তু এ সময় এলিকং এবং ক্রিক্সাসের মধ্যে উত্তেজনা তুঙ্গে উঠে যায় আর ঠিক তখনই spartacus সেখানে এসে পৌঁছায়। পুরো ঘটনাটা বুঝতে পারার পর spartacus তাদের শান্ত হতে নির্দেশ দেয় এবং তারপরে সে রোমান বন্দীদের মুক্তি দেওয়ারও ঘোষণা দেয়। কিন্তু এবার ক্রিক্সাস আরও রেগে যায় তার উপরে এবং শেষ পর্যন্ত তাকে এটাও বলে বসে সে যেটা করছে সেটা ঠিক হচ্ছে না। কিন্তু তার কোনো কথা না শুনে spartacus সবার সামনে প্রথমে লেটার শেকল খুলে দেয়। এরপর সে সবার উদ্দেশ্যে ঘোষণা করে এই রোমানরা আমাদের কোনো ক্ষতি করেনি এবং এরা আমাদের কেউ নয়। একথায় ক্রিক্সাস আরও উত্তেজিত হয়ে ওঠে। সে স্পার্টাকাসকে সাফ জানিয়ে দেয় সে তার অনুসারীদের সাথে নিয়ে সিসিলিতে চলে যাবে। আর এই কথায় ক্রীতদাসদের মধ্যে এবার উত্তেজনা সৃষ্টি হয়। কিন্তু spartacus ছিল অত্যন্ত ধীর স্থির স্বভাবের। তার এই মনোভাবের বিষয়টা আমরা ইতিপূর্বেও একাধিকবার দেখতে পেয়েছি। তো spartacus বিচক্ষণতার পরিচয় দিয়ে এ সময় খোলাখুলিভাবে তার পরিকল্পনাটা কি সেটা সবার উদ্দেশ্যে ব্যাখ্যা করে। একই সাথে সে ক্রিক্সাসকে শান্ত হতে বলে। তারপরে সে লেটাকে ছেড়ে দেওয়ার তার বিশেষ উদ্দেশ্যর কথাটা তাকে জানায়। আসলে সে চাইছিল লেটা ক্র্যাসাসের কাছে ফিরে যাক এবং এখানকার পরিস্থিতি সম্পর্কে তাকে তথ্য দিক। spartacus বলছিল, আমি চাই লেটা ক্র্যাসাসকে ব্যক্তিগতভাবে বলুক যে আমরা সম্পূর্ণভাবে তাদের সম্পর্ককে ছিন্ন করেছি। যদি এটা ভেবে তারা ভুল করে আমাদের এখান থেকে সিসিলিতে চলে যায় তবে আমরা কিছুটা সুবিধা পাব। যেহেতু রোমান সেনাবাহিনীর মূল দলটা সেখানে রয়েছে, তাই ক্র্যাসাস সেখানে গিয়ে তার অর্ধেক বাহিনীকে এখানে পাঠাবে আর তখনই আমাদের মূল সুযোগটা আসবে। ক্রিক্সাস তার যোদ্ধাদের নিয়ে উত্তর দিকে রওনা হবে এবং মিলিয়ারিস পর্বত অতিক্রম করবে আর অবশিষ্ট শত্রু বাহিনীকে আক্রমণ করবে সে।
এবং এটা হবে ক্র্যাসাসের জন্য একটা বড় চমক। দলের অর্ধেক সিসিলিতে যাবে এবং বাকি অর্ধেক শত্রুর পেছন দিকে লুকিয়ে আক্রমণ করতে শুরু করবে। আর এ সময় আমরা আগে প্রস্তুত করা শত শত সংরক্ষিত মৃতদেহ ব্যবহার করব তাদের ধোঁকা দেওয়ার জন্য। এই মৃতদেহ কাদের ছিল সেটা হয়তো আঁচ করতে পেরেছেন। আসলে এরা ছিল এই শহরের রোমান বাসিন্দা, যারা স্পার্টাকাসের ক্রীতদাস যোদ্ধাদের হাতে নিহত হয়েছিল। তো স্পার্টাকাসের পরিকল্পনার কথা শুনে ক্রিক্সাস শেষ পর্যন্ত তার মতে সম্মতি দেয়। এই যে একটু আগে মৃতদেহর কথা আপনাদের বলছিলাম, সেগুলোকে spartacus বিশেষ একটা উপায়ে পচন থেকে রক্ষা করেছিল, আর এজন্য সে লবণ ব্যবহার করেছিল। তো যাই হোক, spartacus এবার আরও বলে, আমরা তাদের সাজিয়ে দেব এবং শহরের দেয়ালে এবং শহরের ভেতরে এই মৃতদেহগুলোকে দাঁড় করিয়ে রাখব, শত্রুকে বিভ্রান্ত করব যে শহরের ভেতরে কোনো মানুষ নেই। তো স্পার্টাকাসের কথা বলা শেষ হলে এবার ক্রিক্সাস শেষ পর্যন্ত শান্ত হয়। তো পরিকল্পনা মতোই এরপর দেখা যায় শহরের দেয়ালে ছদ্মবেশী মৃতদেহগুলোকে ঝুলিয়ে রাখার কাজ শুরু হয়েছে এবং সেই কাজটা মধ্যরাত পর্যন্ত চলে। শহরটির গেটে মৃতদেহদের সারি ঝুলতে দেখা যায়, আর এই বিষয়টা দেখে সিজার ভাবতে শুরু করে কিছু একটা ভুল হয়েছে তার। তাই সে অনেকটা তাড়াহুড়ো করে স্পার্টাকাসের সঙ্গী টমের ভাইকে হত্যা করে বসে এবং তখনই টম সিজারের আসল পরিচয়টা বুঝতে পারে। ফলে সে নিজেকে বাঁচানোর জন্য সিজারকে বলে, আমি তোমাকে স্পার্টাকাসকে খুঁজে বের করতে সাহায্য করব। কিন্তু এতদিনে সিজারের যেগুলো জানার দরকার ছিল সবই তিনি জানতে পেরে গিয়েছিলেন। তাই টমের কথা না শুনে তাকে সেখানেই হত্যা করে সিজার। এদিকে সিসিলি থেকে আসার সময় তারা জলদস্যুদের সাথে একটা চুক্তি করে এসেছিল। চুক্তির আওতায় জলদস্যুরা স্পার্টাকাসকে কথা দিয়েছিল তারা খাবার সরবরাহের ব্যবস্থা করবে। তো সেই খাবার সংগ্রহের জন্য spartacus এবং অ্যাডিওর একসময় ডকে পৌঁছায় জলদস্যু জাহাজের জন্য এবং সেখানেই অপেক্ষা করতে শুরু করে তারা। সেদিন কিছুক্ষণের মধ্যেই একটা জাহাজ সেখানে এসে পৌঁছায়, কিন্তু দেখা যায় সেই জাহাজের ভেতর থেকে বেশ কিছু রোমান সেনা বেরিয়ে আসছে। ঠিক সেই মুহূর্তে সিজারও সেখানে হাজির হয়। সেবার স্পার্টাকাসকে অপ্রস্তুত দেখে তার কাঁধে ছুরিকাঘাত করে। ওদিকে অ্যাডিওর এ সময় দ্রুত সিজারকে বাধা দেয় এবং তার কনুই দিয়ে আঘাত করে তাকে। কিন্তু এখানে একটা প্রশ্ন হচ্ছে, জলদস্যুরা কেন তাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছিল? সেটা জানার জন্য আমাদের সেদিনের বিকেলের একটা ঘটনায় ফিরে যেতে হবে। সেদিন বিকেলের কিছু আগে লেটা কয়েক ডজন বন্দিকে সাথে নিয়ে ক্র্যাসাসের ক্যাম্পে গিয়ে পৌঁছেছিলেন। আর এটা কিভাবে হয়েছিল সেটা কিন্তু আমরা একটু আগে দেখেছি, মানে স্পার্টাকাসের সম্মতিতেই সে সেখানে গিয়েছিল। লেটা ক্র্যাসাসকে গিয়ে বলে সিলু শহরের বর্তমান পরিস্থিতি। তার কথা শুনে স্পার্টাকাসের পরিকল্পনা মতোই ক্র্যাসাস তার অর্ধেক বাহিনীকে সিসিলি দ্বীপে সামরিক সরবরাহ উদ্ধার করতে পাঠিয়ে দেয় এবং বাকি অর্ধেককে দিয়ে শহরের সম্মুখভাগে আক্রমণ করবে বলে সিদ্ধান্ত নেয়।
তবে ধূর্ত ক্র্যাসাসকে এত সহজে বোকা বানানো সম্ভব ছিল না। সে ভালো করেই জানত জলদস্যুদের spartacus ঘুষ দিয়ে কোনো একটা পরিকল্পনা সাজাতে পারে, আর তাই সেই লক্ষ্যে জলদস্যু নেতাকে সে ধরে নিয়ে আসে এবং এই নেতাকে দিয়েই একটা পরিকল্পনা সাজায় সে। আর সেই পরিকল্পনার অংশ হিসেবেই আমরা একটু আগে দেখলাম জলদস্যুদের জাহাজ ভর্তি করে সেনারা স্পার্টাকাসদের হামলা করতে যাচ্ছে। তো এদিকে স্পার্টাকাসকে আঘাত করে সিজার শহরের গেটের দিকে কয়েকজন সেনাকে নিয়ে যেতে শুরু করেছিল। তার উদ্দেশ্য ছিল শহরের প্রধান ফটক খুলে দেয়া, কারণ সে জানে বাইরে রোমান বাহিনী অপেক্ষা করছে। কিন্তু দুর্ভাগ্যবশত তারা দেখতে পায় এলিকং শহরের প্রাচীরে অপেক্ষা করছে। তবে সে তাকে দেখেই প্রাচীর থেকে লাফিয়ে নেমে আসে এবং তার যে দুই তিনজন লোক তার সাথে ছিল তাদের নিয়ে সে সিজারের সেনাদের সাথে লড়াই করতে শুরু করে। অন্যদিকে spartacus এবং অ্যাডিও শুরু করে রোমান সৈন্যদের সাথে লড়াই। কিন্তু রোমান সেনারা ছিল সংখ্যায় অনেক বেশি, তাই অনেকক্ষণ লড়াইয়ে ওরা ক্লান্ত হয়ে পড়লে ঠিক তখন ক্রিক্সাস তার বাহিনী নিয়ে সেখানে স্পার্টাকাসের সাথে যোগ দেয়। দেখা যায় এ সময় রোমান সেনারা ধীরে ধীরে পরাজিত হতে শুরু করেছে এবং পরিস্থিতি উল্টে যায়। ওদিকে সিজারের অবস্থাও ছিল বেগতিক। সে বুঝতে পেরেছিল পরিস্থিতি তার মতো করে হচ্ছে না, তাই সে অবশিষ্ট কিছু সেনাকে শহরের গেট খুলতে নির্দেশ দেয়। কিন্তু দুজন সৈন্য শহরের গেটে উঠে দড়ি ধরে যখন টান দিয়েছে তখনই গেটটা খুলতে শুরু হয়। আর ঠিক সেই মুহূর্তে এক গ্ল্যাডিয়েটর একটা বিশাল কুড়াল এনে শহরের গেটে উঠে সৈন্যদের হত্যা করে এবং সে দ্রুত দড়িটা কেটে দেয়। ফলে দেখা যায় শহরের গেটটা আবার বন্ধ হয়ে গিয়েছে। এর পরের কয়েক মিনিটের মধ্যে সমস্ত সৈন্যকে জবাই করা হয়। সেই মুহূর্তে সিজার দেখতে পায় সব সৈন্য, তার সাথে আসা সব সৈন্য মারা গিয়েছে এবং সে শুধু একা টিকে আছে এবং এটা বলাই বাহুল্য যে সে পরাজিত হতে চলেছিল। তাই সে দ্রুত কাছের কিছু পিস তুলে নিয়ে শহরের গেটের দিকে ছুঁড়ে মারে এবং একটা মশাল ছুঁড়ে দেয় সে গেটের উদ্দেশ্যে। এতে গেটের দেয়ালে আগুন ধরে যায়। ওদিকে স্পার্টাকাসরা রোমান সেনাদের পরাজিত করার সাথে সাথেই spartacus এবং ক্রিক্সাসের মধ্যে সব দ্বন্দ্বের অবসান ঘটে গিয়েছিল। আর এদিকে ক্র্যাসাসের বিশাল বাহিনী শহরের দিকে তখন ছুটে আসতে শুরু করেছিল। শহরটি এখন খালি এবং এটাকে রক্ষা করা অর্থহীন। এই পুরো বিষয়টা spartacus খুব ভালোভাবেই বুঝতে পেরেছিলেন এবং তিনি এটাই বুঝতে পেরেছিলেন এই শহরকে রক্ষা করা তার পক্ষে আর সম্ভব নয়, কারণ গেটে আগুন জ্বলতে জ্বলতে সেটার কাঠামোগুলো ভেঙে পড়তে চলেছে। এদিকে জলপথে বিশাল এক রোমান সেনাবহর তাদের দিকে এগিয়ে আসছে। তারা যে পালিয়ে যাবে সেটারও কোনো উপায় নেই। অনেকটা কোণঠাসা হয়ে পড়েছিল spartacus, কিন্তু তারপরেও সে মনোবলটা অটুট রেখেছিল এবং সেই অটুট মনোবল দিয়েই সে পেছন দিয়ে পালিয়ে যাওয়ার একটা চেষ্টা করতে শুরু করে। কিন্তু সে কি পালিয়ে যেতে পেরেছিল?
নাকি রোমানদের রোষানলে পড়ে তাদের সবাইকে এই শহরের মধ্যেই বন্দি থেকে প্রাণ দিতে হয়েছিল? এসব বিষয়ে আমরা জানব, কিন্তু এর মধ্যে আর একটা ঘটনা ঘটেছিল। সেটা হচ্ছে সিজার যে গেটটাতে আগুন ধরিয়ে দিয়েছিলেন, সেই গেটটা ভেঙে হঠাৎ করে একটা কাঠামোকে ভেতরে ঢুকতে দেখা যায়। আর স্বাভাবিকভাবেই বোঝা যাচ্ছিল এই গেটটা ভেঙেছিল বাইরে অপেক্ষারত রোমান সৈনিকেরা। আর বলাই বাহুল্য, তারা খুব কিছু সময়ের মধ্যেই এই শহরে প্রবেশ করতে চলেছিল। তো টান টান এই উত্তেজনাকর পর্বটা খুব সংক্ষিপ্ত এবং এটাকে এই পর্যায়ে শেষ করছি একটা বিশেষ কারণে। কারণটা হচ্ছে সামনের পর্বটা খুব এক্সাইটিং হতে যাচ্ছে। তো সে পর্যন্ত আপনারা একটু অপেক্ষা করুন প্লিজ। আমি কথা দিচ্ছি খুব শীঘ্রই পরের পর্বটা নিয়ে হাজির হব। Take care.